স্টার সাউন্ড জানতে পেরেছি। তো বন্ধুরা আমি যা যাবো তোমাদের করে জানিয়ে দেবো সব কিছু, চিন্তা নেই। তো কাল হচ্ছে বুধবার দশ তারিখ sound centre Mojam ঢুকছে এবং এগারো তারিখ বৃহস্পতিবার বেশ সব বেশিরভাগ সব মাইক আনতে যাবে এবং ওই দিনই মাল বাঁধা হবে। এবং বারো তারিখ দুপুরে দুপুর থেকে রোড শো হয়, ওটা রাত্রি পর্যন্ত হয়। আর শনিবার হচ্ছে অর্থাৎ তেরো তারিখ, তেরো তারিখ হচ্ছে সকাল থেকে রোড শো, মোটামুটি নটা দশটার মধ্যে রোড শো হয়, সারাদিন হয়, ওই বিকেল পর্যন্ত রোড শো হয়। বন্ধুরা যারা যারা যেতে চাইছো অবশ্যই চলে যাবে, যেটা শাহপুর আছে শাহপুর থেকে একটুখানি ইটলে। তো আর যারা যারা লোকেশান বুঝতে পারছো না অবশ্যই কমেন্ট করবে, অথবা আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দিচ্ছি, পিন করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের আপডেটটা এতটা পর্যন্ত ছিল। অনেকে অনেকের চ্যানেলে অনেক আপডেট দেখতে পেয়েছো, তো আশা করছি বেশিরভাগটাই ভুল আছে। তো বলে দিলাম এই কটা সেট, দেখা যাক কি হয়। আমাকে যে যতটুকু আপডেট দিয়েছে আমি ততটুকু তোমাদের ঘরে বলছি, তো এর মধ্যে ভুলভ্রান্তি হতেই পারে, আর ভুলভ্রান্তি হলে ক্ষমা মার্জনীয় করে দিও। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর rock Partho two point zero YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে এবং সাপোর্ট করতে থাকবে। তো বন্ধুরা নেক্সট কিছু ভিডিও নিয়ে আসছি, ইউনিক ইউনিক ভিডিও নিয়ে, আর ওখানে সব কিছু ভিডিও তোমাদের ঘরে তুলে ধরবো। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, বাই।